আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার হুমকিদাতা সোহাগ মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত রাতে সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সোহাগ মিয়া মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার মোবারকপুর গ্রামের মোহাম্মদ মমতাজ মিয়ার ছেলে। বুধবার বিকেলে হবিগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ে এ বিষয়ে বিস্তারিত জানাতে প্রেস ব্রিফিং করেন পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন। তিনি জানান, সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যা নয়, প্রতারণার মাধ্যমে তার কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছিল গ্রেপ্তার সোহাগ মিয়ার উদ্দেশ্য। আক্তার হোসেন আরও জানান, সোহাগ চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিকে খুদে বার্তায় জানান, ব্যারিস্টার সুমনের জীবন ঝুঁকিতে, তাকে হত্যা করা হতে পারে। এ বিষয়ে আঠাশ জুন চুনারুঘাট থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করা হয়। এরপর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে হবিগঞ্জ পুলিশ ও ঢাকার কাউন্টার টেররিজম ইউনিটের সমন্বয়ে পুলিশের একাধিক টিম মাঠে নামে। সোহাগের প্রতারণার শিকার তারই এক বন্ধুর কাছে তার বিভিন্ন তথ্য পাওয়া যায়। এরপর মঙ্গলবার রাতে সোহাগ মিয়াকে সিলেট শহর থেকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সোহাগ মিয়া জানান, মোবাইল ফোন নয়, হোয়াটসঅ্যাপে সবার সঙ্গে যোগাযোগ করতেন সোহাগ। তিনি ছয় থেকে সাত বছর মধ্যপ্রাচ্য থেকে দেশে আসেন, কিন্তু কিছুই করতে পারেননি। এরপর প্রতারক সোহাগ বিদেশে লোক পাঠানোর কথা বলে অনেকের কাছ থেকে টাকা নিয়ে তাদের বিদেশে পাঠাতে ব্যর্থ হয়। অবশেষে অভাব অনটন দূর করতে এই প্রতারণার পথ বেছে নেন। পুলিশ সুপার জানান, মোবাইলে ভারতীয় একটি প্রতারণার গল্প দেখে প্রভাবশালী ব্যক্তিদের প্রতারণার কৌশল শেখেন। তারই অংশ হিসেবে সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে ফাঁদে ফেলার চেষ্টা করেন। সোহাগের কাছে ব্যারিস্টার সুমনের ফোন নাম্বার না থাকায় ওসিকে খুদে বার্তা পাঠান। তার উদ্দেশ্য ছিল সংসদ সদস্য হুমকির কথা শুনলেই হয়তো বলবেন, কারা হত্যা করতে চায় তাদের নাম বলো, তখন তিনি টাকা চাইবেন। কিন্তু তার পরিকল্পনা ভেস্তে গেছে। উল্টো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ছড়িয়েছে। এ ঘটনায় তার বিরুদ্ধে মামলা করা হবে। পাঁচ কর্মকর্তা কর্মচারী দুর্নীতির তদন্তে দুদকে চিঠি দিল পিএসসি। প্রশ্নপত্র ফাঁসের মামলায় গ্রেপ্তার পিএসসি পাঁচজনের বিরুদ্ধে তদন্ত করতে দুর্নীতি দমন কমিশন দুদককে চিঠি দিয়েছে সংস্থাটি। এই পাঁচজন হলেন পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির, পিএসসির কর্মচারী ডেসপাস রাইডার খলিলুর রহমান এবং অফিস সহায়ক সাজিদুল ইসলাম। গতকাল বুধবার সন্ধ্যায় পিএসসি থেকে দুদকের সচিব বরাবর এ চিঠি পাঠানো হয়। পিএসসির প্রশাসন শাখার সিনিয়র সহকারী সচিব জামিলা শবনম স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র অবৈধ উপায়ে সংগ্রহ, পরীক্ষার পূর্বে প্রশ্নপত্র প্রকাশ এবং বিতরণ করে দায়িত্বপ্রাপ্ত কর্মচারী হিসেবে অপরাধ সংগঠনে জড়িত অভিযোগের কর্মকমিশনের পাঁচজন সহ অন্যদের আসামি করে পল্টন থানায় মামলা করা হয়েছে। তাদের মধ্যে পাঁচজন কর্মচারী গ্রেপ্তার হয়ে বর্তমানে কারাগারে আছেন। তাদের নিজ নামে ও তাদের পরিবারের সদস্যদের নামে অসাধু উপায়ে অর্জিত ও তাদের জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ স্থাবর অস্থাবর সম্পত্তি দখলে রয়েছেন এবং মালিকানা অর্জন করেছেন মর্মে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় সংবাদ প্রকাশিত হয়েছে এবং হচ্ছে। এভাবে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ স্থাবর অস্থাবর সম্পত্তির মালিকানা অর্জন দুর্নীতি দমন কমিশন আইনে অপরাধ হয়। দুর্নীতি দমন কমিশন তদন্তপূর্বক উপযুক্ত আদালতে বিচারার্থ মামলা করার লক্ষ্যে স্বাক্ষর প্রমাণাদি সংগ্রহের ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। তাই এসব অভিযোগ তদন্ত করে কমিশনকে অবহিত করতে অনুরোধ করেছে সংস্থাটি। প্রশ্নপত্র ফাঁসে গ্রেপ্তার উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির এবং পিএসসির কর্মচারী ডেসপাস রাইডার খলিলুর রহমান ও অফিস সহায়ক সাজিদুল ইসলাম সহ পাঁচজনকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছে পিএসসি। ওই পাঁচজনকে চাকরি আইন অনুসারে সাময়িক বহিষ্কার করা হয়েছে। তারা বিধি অনুসারে খোরপোশ ভাতা পাবেন। এ মামলায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন পিএসসির সাবেক গাড়িচালক প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে চাকরিচ্যুত সৈয়দ আবেদ আলী, খলিলুর রহমান, সাজিদুল ইসলাম, মিরপুরের ব্যবসায়ী আবু সোলাইমান মোহাম্মদ সোহেল, ব্যবসায়ী সাখাওয়াত হোসেন, ব্যবসায়ী সাইম হোসেন ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র লিটন সরকার। বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোর গত রোববার পিএসসির অধীনে অনুষ্ঠিত বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। সেখানে পিএসসির কর্মকর্তারা প্রশ্ন ফাঁসে জড়িত বলে অভিযোগ করা হয়। তদন্ত সংশ্লিষ্ট সিআইডি কর্মকর্তাদের ভাষ্যমতে পিএসসির কোনো নিয়োগ পরীক্ষা এলেই এই চক্রের সদস্যরা প্রশ্নপত্র ফাঁস করে অর্থ নিতেন। পাঁচ জুলাই শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ে উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করেন তারা। চক্রের সদস্যরা ওই পরীক্ষার আগের রাতে তাদের চুক্তি করা শিক্ষার্থীদের অজ্ঞাতনামা স্থানে রেখে ওই প্রশ্নপত্র ও তার উত্তর দিয়ে দেন।